ভাই বাতাস করেন, বাতাস করেন। আরে ভাই
ভাই সেভ হবে?
হ্যাঁ শেপ, হ্যাঁ জি ভাই হবে, বসেন।
হ্যাঁ, সেলুনের মানুষ আপনি নাকি?
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, জানতো আমাকে ভালো করে মুখটা ফেস করে দাও।
আচ্ছা ফ্রেশ করে দেবো।
হ্যাঁ,
আপনার খুব তাড়া আছে নাকি ভাই?
তারা আছে, আমি বিয়ে বাড়ি যাব তো।
বিয়ে বাড়িতে যাবেন?
হুম হুম, আমি ব্যাংক পার্টি বাজাই।
ও আচ্ছা আচ্ছা। ও ব্যাংক পার্টি।
হুম হুম।
ভাই এত লোক না রে ভাই।
ভাই লড়ি নাই তো, আমি একটা কথা বলবো।
কিরকম
কথাটা হইলো এটাই, আমার কাছে দশ টিকি আছে, বা দশ টিকি আছে আমার কাছে।
কিরকম? আচ্ছা
হ্যাঁ, এখন দশ টাকা দিব, বিকালে বিশ টাকা দিব। আপনার সেপ তো তিরিশ টাকা না?
হ্যাঁ জি। ওই আপনার ফর্ম স্লিপ দিয়েছি না আমি?
হুম, হ্যাঁ দিচ্ছেন তো ভাই।
আচ্ছা তিরিশ টাকা, তারপরে
হুম, আমার কাছে দশ টাকায় আছে, আর বাকি বাদ বিশ টাকা বিকালে দেব।
দশ টাকা দিবেন খালি।
হুম হুম
আচ্ছা তাহলে ঠিক আছে, চিন্তা করবেন না। আচ্ছা কি
না, এখন টাকা নেই,
কোনো মানে প্রথমে যদি এই কথাটা আপনি বলতেন না তাহলে মানে আমি সিস্টেম করতাম, আপনার যেমন তেমন করে দিয়ে দিতাম। কারণ ফর্ম স্লিপটা দিলাম, দামি স্লিপটা আমার লস হলো না। এই ভাই আপনি কে কিরকম করতেছেন? না ওইটা ভালো না। কি হচ্ছে রে ভাই?
লাগতেছে তো প্লেটটা লাগতেছে।
একটু না না একটু তো লাগবেই। কেন রে ভাই একটু তো লাগবে, এটা তো মানে নতুন রেটটা দিলাম না।
ব্লেডটা লাগতেছে, নতুন দিলেন তো না?
ও কি হচ্ছে রে ভাই আপনার? আরে ভাই ভাই বাতাস করেন, বাতাস করেন। আরে ভাই একটু বাতাস করলে কি হয় আপনার?
ব্লেডটা লাগতেছে রে ভাই, একটু একটু চেঞ্জ করে দেন না ভাই, একটু চেঞ্জ করে দেন না ভাই।
শুনুন ভাই শুনুন, চেঞ্জ হবে না ভাই।
কেন?
আপনি দিচ্ছেন দশ টাকা, একটা যদি মানুষ চলে আসে ওই মানুষের কাছে আমি ত্রিশ টাকা হয়তো চল্লিশ টাকা নিতে পারবো নতুন একটা বেলে দিয়ে।
আচ্ছা, আরে ভাই,
আর আপনি দশ টাকা দিবেন, ওই জন্য মানে পুরাতন বেলে দিয়ে সে করে নিতে হবে।
এ ভাই, এই আমি তো বিশ টাকা বিকালে দিতে চাইলাম না।
আরে ভাই ওটা হবে না, এই এই একটু খালি, একটু খালি ভাই।
আস্তে আস্তে।
আরে ভাই ভাই একটু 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 বাতাস করে একটু। আরে ভাই।
ভাই, আমি আর সেভ করবো না।